খুবই চাহিদা সম্পন্ন এবং খুবই সহজে প্যাকেজিং করে শহরে বা বাজারগুলো লক্ষ্য করে ব্যবসা করা যায়। পাঁচটি আইডিয়া দেবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের পাঁচটি আইডিয়া দেবো যেটা আপনারা গ্রামে বা শহরে বসে পণ্য ক্রয় করে বাসায় বসে প্যাকেজিং করে মার্কেটে সেল করা। ভিডিওটা ফুললি দেখবেন, তারপরে যদি আপনার কোনো মন্তব্য থাকে মন্তব্য করবেন। নাম্বার এক, চাউলের গুঁড়া। যেমন আতপ চাউলের গুঁড়া, এটা কিন্তু আপনি আমাদের যে আটার মিল আছে বা রাইস মিল যেটা বলি, সেখান থেকে আপনি ভাঙাবেন, আতপ চাউলের গুঁড়া ভাঙাবেন, গুঁড়া করবেন বা আটা করবেন, আটার মতো করে করে হাফ কেজি এক কেজি প্যাকেজিং করে মুদিখানার দোকান আছে, কনফেকশনারি আছে, সেখানে বিক্রি করবেন। এছাড়াও এটা আপনারা অনলাইনে কিন্তু বিক্রি করতে পারবেন। আপনারা যদি হয়তো ফেসবুকে একটা আইডি খুললেন, সেখানে আপনার ছবি পোস্ট করলেন, প্যাকেজিংটা সুন্দর করলেন এবং লেম প্যাকেজিংটা খুব সুন্দর করে চারটা কালার করে করলেন, সুন্দর করে করে সেটা যেমন ধরেন বিভিন্ন আটার কোম্পানি যেটা করে, হ্যাঁ আটা তো পাওয়া যায়, সেম প্যাকেজিংগুলো আপনি আপনার নামে ব্যান করে আপনি ফেসবুকে পোস্ট দেন, আপনার ইউটিউবে একটা চ্যানেল খুললেন, কীভাবে বিক্রি করেন, আপনার এলাকায় অনলাইনে কীভাবে বিক্রি করা যায়, এক কেজি করেন, দুই কেজি করেন, হ্যাঁ হাফ কেজি করেন, যেটা চাহিদা হয় সেটা করে আপনি আপনার এলাকায় মুদিখানা দোকানগুলো বিক্রি করতে পারবেন। এছাড়াও অনলাইনও আপনি বিক্রি করতে পারেন। নাম্বার দুই, চিড়া। দেখেন চিড়াগুলো আপনাকে খুঁজে বের করতে হবে যে ভালো চিড়ার ফ্যাক্টরিগুলো কোথায় আছে, যারা তৈরি করে। অটো মেশিন, নর্মাল মেশিন কিন্তু না, যেটা অটো। আপনি লোকালি যে আমরা চিড়াগুলো ভাঙাই সেই মেশিনগুলো দিয়ে যদি আপনি ধান নিয়ে চিড়া তৈরি করেন সেটা কিন্তু আপনি পোষাতে পারবেন না। হ্যাঁ, আপনাকে অটো মেশিনে যেতে হবে। অনেক জায়গায় অটো মেশিন আছে, আমাদের সিরাজগঞ্জেও আছে অটো রাইস মিল, আমি দেখছি চিড়া মিল আছে। আপনি সেখানে যাবেন, সেখানে গিয়ে দেখেন একটা অটো মেশিন ফ্যাক্টরি অবশ্যই তাদের বিএসটি আছে। আপনি অবশ্যই সেখান থেকে আপনি আপনার চাহিদা মতো হয়তো দুই মণ, এক মণ, মানে আপনি যেটা ব্যবসায় মনে করেন, আপনাকে জাস্ট খরচটা করতে হবে যে আপনি যে চিড়া তৈরি করতেছেন, চিড়ার যে প্যাকেটটা, যেটা আপনার বাজারে হাফ কেজি হোক, আড়াইশো গ্রাম হোক, এক কেজি হোক, সেটা আপনি সুন্দর একটা প্যাকেজিং তৈরি করবেন। এখানে ইনভেস্টটা কিন্তু প্যাকেজিং তৈরি করাতে আপনার চার কালার দিয়ে সুন্দর করে আপনার মতো করে আপনার ব্র্যান্ড নাম দিয়ে অমুক চিড়া, হ্যাঁ, সেটা আপনাকে সুন্দর একটা প্যাকেটিং করলেন, সেটা আড়াইশো গ্রাম করলেন, হাফ কেজি করলেন, এক কেজি করলেন। করার পরে এখন মেইন কাজ, আপনার যখন প্যাকেজিং শেষ হলো তখন মেইন কাজ হলো আপনাকে ভালো বিশ্বস্ত একটা মিলের সাথে কন্ট্যাক্ট করতে হবে যে ভাই আমরা আমাদের ব্র্যান্ডে বিক্রি করতে চাচ্ছি, আপনি আমাদের জাস্ট লুজ চিরা দিবেন, মানে যেটা বস্তা বলে, পঞ্চাশ কেজি হোক বা বিশ কেজি হোক, বড় বড় বস্তা যেটা বলি, সেই বস্তা আপনি চিরাই দেবেন, কত কন্ট্যাক্ট করে নেবেন। এবং মনে রাখবেন সেটা মান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, হান্ড্রেডে হান্ড্রেড হতে হবে। আপনি যখন একটা মাল বিক্রি করবেন, আপনার একটা মাল যখন কেউ ক্রয় করবে তখন কিন্তু সে হান্ড্রেড পার্সেন্ট নাহলে কিন্তু ক্রয় করবেন না, সে খাবে না, এটা মনে রাখেন। আপনি তার কাছ থেকে নিয়ে, হ্যাঁ এখানে কাগজপত্রের কিছু ব্যাপার আছে, আপনি তার বিএসটি অবশ্যই আছে, এবং আপনি জাস্ট উনার প্যাকেজিংয়ে বারবার বলে থেকে আপনি যে প্যাকেজিংয়ে জাস্ট লিখবেন যে প্রস্তুতকারক অমুক মিলের নাম দিবেন আর বাজারজাতকারক আপনি। আপনাকেও একটা বিএসটিআই করতে হবে, আপনি বিএসটি অফিসে গেলে আপনাকে সহজে সেটা দিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। আপনি বিএসটিআই করে নিয়ে আপনি মার্কেটিংয়ে সেটা আপনার এলাকা আছেন, আপনি বড় শহর আছেন, উপজেলা শহরে আছেন, থানা গ্রামগুলো আছে, আপনি সেখানে হোলসেলে বিক্রি করবেন। হ্যাঁ, এবং আপনি অনলাইনে বিক্রি করতে পারেন, সেটা আপনার ব্যাপার। আপনি যদি সময় পান, আপনি অনলাইনে পেজ খুললেন, সেখানে লাইভ করলেন, আপনি অনলাইনে বিক্রি করতে পারেন। এটা একটা ভালো বিজনেস কিন্তু। নাম্বার তিন, সুজি। দেখেন সুজিগুলো সেম, আপনার যে ফ্যাক্টরিগুলোতে সুজি তৈরি হয়, অথবা দেখেন কিছু কিছু ফ্যাক্টরি আছে অথবা কিছু কিছু মোকাম আছে, কিছু কিছু মোকাম আছে আপনার আমাদের এলাকায় বগুড়া আছে, ঢাকাতে আছে, বিভিন্ন জায়গায় আছে যেখানে আসলে হোলসেলে বিক্রি হয় এবং তারা কিন্তু বেশিরভাগ ফ্যাক্টরিওয়ালারা বিক্রি করে এবং তারা কিন্তু সুজির বস্তা বিক্রি করে। মনে রাখেন পঞ্চাশ কেজির বস্তা হোক বা দুই মনের বস্তা হোক, বস্তা হোক কিন্তু সুজি বিক্রি হয়। আপনি সেই সুজিটা চেষ্টা করবেন ফুললি ফ্যাক্টরি থেকে নিয়ে আসা, একদম যারা ফ্যাক্টরি বিক্রি করে, সুজি বিক্রি করে, সে ফ্যাক্টরি থেকে সুজিটা কালেকশন করবেন। সেম হিসাব আপনি সুন্দর করে প্যাকেজিং করবেন। মার্কেটে কিন্তু সুজির প্যাকেজিং আছে, আপনিও সেম প্যাকেজিং করবেন। সেই প্যাকেজিং করবেন, প্যাকেজিং করার পরে আপনি আড়াইশো গ্রাম দুশো গ্রাম যেভাবে মার্কেটে চলে বা যে মার্কেটে যেরকম চাহিদা আছে, আপনার এলাকায় যেরকম চাহিদা আছে, সে প্যাকেজিং করে আপনি বিক্রি করবেন। এবং সুজিগুলোর সবচেয়ে মেইন কথা হলো এই প্রোডাকশনের ব্যবসায় বা প্যাকেজিংয়ের ব্যবসায় আপনাকে যাইতে হলে অবশ্যই ভালো প্রোডাক্ট কিন্তু আপনাকে কালেকশন করতে হবে, সোর্সটা ভালো হতে হবে। আপনি যেখান থেকে সুজিটা নিচ্ছেন, যে ফ্যাক্টরি থেকে সুজিটা নিচ্ছেন, সে সুজির মান যেন হান্ড্রেড পার্সেন্ট থাকে, এটা আপনাকে খেয়াল করতে হবে। সবসময় খাবারের ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে যেখান থেকে আপনি সোর্স, যে সোর্স থেকে আপনি প্রোডাকশনটা নেবেন, পণ্যটা আপনি নেবেন, সুজি নেবেন, মেন কথা খেয়াল রাখবেন আপনাকে খাইতে হবে। আমি খাচ্ছি, কী খাচ্ছি, আমি মানুষকে কী দিচ্ছি, আপনার ব্র্যান্ড, হ্যাঁ, আপনি সেম আপনি প্যাকেজিং করেন, যেখান থেকে নিয়ে আসবেন তার পাকা মেমো নিয়ে আসবেন এবং তার সেই কোম্পানির বিএসটি আছে কি না, তার বিএসটি প্রয়োজন পড়লে তাকে বললে আপনাকে বিএসটি ফটোকপি আপনাকে তারা দিবে। নিয়ে এসে আপনি প্যাকেজিং করে আপনি জাস্ট সেম হিসাব যে আপনি প্রস্তুতকারক, আপনাকে বাজারজাতকারক, আর ফ্যাক্টরির নাম দিবেন অমুক জায়গায় প্রস্তুতকারক, আপনি হলো শুধু জাস্ট বাজারে বিক্রি করবেন, আপনাকে আইনত কখনো ধরবেন না। এবং এখানে আপনি আপনার এলাকা, শহর, গ্রাম যেখানে ইচ্ছা বিক্রি করতে পারেন, আপনি অনলাইনেও চাইলে বিক্রি করতে পারেন। নাম্বার চার, মুড়ি। এটা আসলে অ্যাভেলেবল, কিন্তু এইটা কিন্তু ভাই খুব চাহিদা আছে আমাদের বাংলাদেশে। দেখেন আগে আমাদের মা বোনেরা খুব ইউজ করতো, এখন আর অনেকেই মুড়ি ভাজে না, বেশিরভাগ দেখা যায় শহর বা গ্রামে এখন মুড়ি ক্রয় করে খায়। আপনি এটা সেম হিসাবটাই, আপনি একটা ফ্যাক্টরি থেকে, ভালো একটা ফ্যাক্টরি, অটো মেশিন দিয়ে চিন্তা করবেন, অটো মেশিন কিন্তু চিন্তা করতে হবে। দেখেন আবার জানা মতে বড় বড় ফ্যাক্টরি যারা আছে, যারা পাট কোম্পানি বলি, আর কোম্পানি, তারা কিন্তু সেমভাবেই ব্যবসা করে এবং এটা তারা বলে না, কিন্তু তাদের একটা ব্র্যান্ড হয়ে গেছে। তারা কিন্তু আসলে কটা মাল প্রোডাকশন দেয় নিজেরা বলেন, কয়েকটা মাল তারা প্রোডাকশন দেয়, বাদবাকি কিন্তু তারা চেষ্টা করে এইভাবেই একটা সোর্স থেকে, ভালো সোর্স থেকে তাদের সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করে কিন্তু তারা বিজনেসটা করে। আপনার সেম ওরকম হিসাবটাই কিন্তু আপনার ছোটো পরিসরে করবেন। তারা সারা বিশ্ব, সারা বাংলাদেশ মিলা করে, আপনি আপনার এলাকা শুরু করবেন। আপনি যে কোনো জায়গায় হোক, আপনি আরেক জেলায় হোক, যেখানে আপনি ভালো একটা ফ্যাক্টরি আছে, মুড়ি ফ্যাক্টরি আছে, সেখান থেকে মুড়ি নিয়ে আসবেন, লুজ নিয়ে আসবেন, প্যাকেজ করবেন, বাজারে সেল করবেন। নাম্বার পাঁচ, চীনা বাদাম ভাজা। দেখেন এই বাদাম ভাজাগুলো আপনার যেখানে পাইকারি বিক্রি হয়, বেশিরভাগ চর এলাকায় পাইকারি বিক্রি হয়, যেখানে বাদাম উৎপাদন হয়, আপনি গুগলে সার্চ দেন বাদাম কোথায় উৎপাদন হয়, আপনি সেইখান থেকে বস্তা বস্তা বাদাম নিয়ে আসবেন। হ্যাঁ, বস্তা বস্তা বাদাম নিয়ে এসে আপনি দেখেন অ্যাভেলেবল পাকারে কিন্তু পাওয়া যায়, ভাজা বাদামও পাওয়া যায়। আপনি দুটো বিক্রি করবেন, আপনি কাঁচা বাদামও প্যাকেট করে বিক্রি করবেন, ভাজা বাদামও বিক্রি করবেন। মানে আপনার এখানে দুটো কিন্তু ওয়ে আছে। আপনি আপনি ভাজেন বাদামটা লোকাল বা মহাজন থেকে বা যেখানে যে হাট আছে বাদাম বিক্রি করে সেখান থেকে নিয়ে আসেন, নিয়ে এসে আপনি এক গাড়ি মাল নিয়ে আসেন, আপনি বাসায় রাখেন, সেখান থেকে কিছু মাল ভাজেন, হ্যাঁ, আর কিছু মাল শুকনো রাখেন, দুটো কিন্তু চলে। আপনি জাস্ট প্যাকেট করে আপনার এলাকায় যে মুদিখানা দোকান আছে, পাইকারি দোকানগুলো আছে বা খুচরা দোকানগুলো আছে, তাদের কাছে আপনি বেশিরভাগ খুচরাওয়ালারা আপনার ভাজা বাদাম নিবে, আবার কাঁচা বাদামও যারা শুকান বাদাম বিক্রি করে তারাও নিবে, বাদাম অন্য কাজেও লাগে, বিভিন্ন কাজে লাগে, যারা নিবে। মানে এটা কিন্তু একটা ভালো ব্যবসা। আপনি জাস্ট মোকাম থেকে নিয়ে আসবেন, শুকাবেন, ভাজবেন, প্যাকেজিং করবেন, বাজারে বিক্রি করবেন। হ্যাঁ, আপনাকে হিসাব রাখতে হবে। আমি যে আজকের এই পাঁচটা ভিডিও দিলাম, বললাম, আমি যে পাঁচটা আইডিয়ার কথা বললাম, জাস্ট এই পাঁচটা বিজনেস আপনি এই পাঁচটা বিজনেসের যে কোনো একটা করার আগে আপনাকে খেয়াল করতে হবে আপনি যেন সঠিক পণ্য আপনাকে বাঁচতে হবে। আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে আমি কি খাচ্ছি, আমি এই জিনিসটা খাবো কি না, তাহলে কিন্তু কাস্টমার খাবে। আপনার এই পণ্য ব্যবসা বা প্রোডাকশনের ব্যবসা কিন্তু একদিনের জন্য না, আপনার সঠিক মান, আপনি যে পণ্যটাই করছেন, সুজি করেন, চিড়া করেন, বড়ি করেন, বাদাম করেন বা চাউলের গুঁড়ো করেন, আপনি খেয়াল করবেন যে আপনার মান আগে ঠিক রাখবেন। হয়তো আজকে একজন দশজনের মধ্যে একজন নিচ্ছে, একজন যদি নেয়, সে যদি ভালো মনে করে, সে কিন্তু আবার আপনার কাছ থেকে নেবে। ওই জন্য আগে মান মান নির্বাচন করতে হবে। আপনার মান, যে প্রোডাক্টটা দিচ্ছেন আপনি, যে পণ্যটা আপনি দিচ্ছেন, সেটা আপনার মান নিয়ন্ত্রণ আপনাকে করতে হবে এবং প্যাকেজিংটা সুন্দর করতে হবে। মানুষ খাবে, দেখবে আমি একটা জিনিস হাতে নিচ্ছি, আরে প্যাকেজিংটা সুন্দর। আপনি দেখেন গুগলে সার্চ দেন, অনলাইনে সার্চ দেন, অ্যাভেলেবল প্যাকেজিং সুন্দর, আপনার নামে আপনি প্যাকেজিং করেন। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।